অনেকেই আসো ভিডিও না দেখে কমেন্ট করো, এটা তো আমি জানি। এখন আবার তারা অন্যের বড় বড় কমেন্টগুলো কপি করে তারপরে কমেন্টে পেস্ট করো। আজকে থাকছে আমার ছাদ বাগানের সবজি দিয়ে দুটি রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল সকাল চোখ মুছতে মুছতে চলে আসছি এই যে ছাদ বাগানে। এসে দেখি এই যে অনেকগুলো বড় বড় বরবটি হয়েছে। সকালে আমার জামাইও কয়েকটা তুলে নিয়ে গেছে। আমি এসে দেখি আরও কয়েকটা বড় বড়, তো আমি এই যে উঠিয়ে নিলাম। আমি মূলত আসছিলাম বেগুন তুলতে। এই যে বেগুন গাছটা দেখতেছে না, অনেক বড় মাশাআল্লাহ। আর এই গাছটাতে না অনেক বেগুন ধরছে আলহামদুলিল্লাহ। তো আমি এই যে কয়েকটা বেগুন তুলে নিয়েছি, আর এই যে ভেন্ডিগুলোও নিয়েছি। আর এই বরবটিগুলো আমি সব রান্না করব না, এখান থেকে আমি কিছুটা রেখে দিব। এই ভেন্ডিগুলো আমি রেখে দিব। আগে অনেকগুলো ভেন্ডি গাছ থেকে উঠিয়ে এনে ফ্রিজে রাখা আছে, সবগুলো আমি একসাথে একদিন রান্না করে নিব। আর বেগুনগুলো আমি চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করব। তা যা বলছিলাম যে অনেকেই আছে ভিডিও না দেখে কমেন্ট করে, এটা তো আমি জানি। তো তারা বোঝাতে চায় যে আমি তোমার ভিডিও সম্পূর্ণ দেখতেছি, এই জন্য তারা বড় বড় কমেন্ট করতে চায়, কিন্তু তারা তো ভিডিও দেখেনি, বড় বড় কমেন্ট কি করে করবে? তাই তারা কি করে জানো, অন্যের বড় বড় কমেন্টগুলো কপি করে, কপি করে কমেন্টে সেটা পেস্ট করে। একই ইমোজি, একই লেখা, সম্পূর্ণ একই। তা তো আমি কিন্তু বুঝতে ফেলি যে এগুলো তারা কপি করে দিচ্ছে। তো এই কমেন্টগুলো আমি 5টা 6টা করে এক একটা ভিডিওতে পাচ্ছি। কি আজব এরা! উপরে কিন্তু আল্লাহ আছে, তিনি কিন্তু সব কিছু দেখছেন, আর ফেসবুক তো দেখছেন, আমার এ নিয়ে আর কিছু বলার নাই। তো যাই হোক, আমি সবজিগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আর এই যে চুলা আমি প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল আর একটু লবণ হলুদ দিয়ে আমি বেগুনগুলো ভেজে নিয়েছি। আর ওই তেলেই আমি বেগুন চচ্চড়িটা করে নিব। তা আমি 3টে শুকনো মরিচ কেটে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ ফালি। পেঁয়াজগুলো ভেজে আমি একটু নরম করে নিয়েছি। এরপরে আমি রসুন পেস্ট 1 চামচ আর সব মশলা আমি হাফ চামচ করে দিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে আমি একটু তেলের সাথে ভেজে নিয়ে অল্প একটু পানি দিয়ে এখানে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। তো দিয়ে আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি মশলার সাথে চিংড়ি মাছটা। তারপর আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে চচ্চড়ি করে নিব। ফাঁকে কিন্তু আমি 2-3 বার ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো ভিডিও আমি বেশি বড় করতে চাচ্ছিলাম না, দুটো রান্না করবো তো এই জন্য। তো আমি এই যে হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে। তো চুলা আমি এই যে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো তেল। আর এই চিংড়ি মাছগুলো আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো তেলে আমি একটু চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, বেশি ভাজবো না, তাহলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। তারপরে আমি চিংড়ি মাছগুলো উঠিয়ে নিলাম। এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে আমি একটু ভেজে নরম করে নিব। আর এখানে দিয়েছি 1 চামচ রসুন পেস্ট, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া 1 চামচ করে দিয়ে একটু মশলাটা আমি তেলের সঙ্গে খুব সুন্দর করে ভেজে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিব। আর ওই যে বরবটির সাথে আমি দুটো মিডিয়াম সাইজের আলুও কেটে ধুয়ে নিয়েছিলাম। তো আমি এই যে সবগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নিব। তো ঢাকনা তুলে এই যে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন আমি এখানে পরিমাণ মতো পানি দেবো। তো আমি এখানে 3 কাপ পানি দিয়েছি, একটু ঝোল ঝোল রাখবো আমি পাতলা করে। তো ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আমি ঢেকে এটাকে রান্না করে নিব। তো ঢাকনাটা তুলে আমি লবণটা একটু চেক করে নিয়েছিলাম, আমার মনে হলো আমি লবণটা মনে হয় দিতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, স্বাদ বুঝে লবণ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে তারপরে 5 মিনিট রান্না করে নিয়েছি। আর এই যে এখন আমি নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর নিজের গাছের সবজির স্বাদ কিন্তু কিনা সবজির থেকেও ভালো আসে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।